আসসালামু আলাইকুম। সকালে আমি একটু চকলেট খাইতেছিলাম, আর আমার ছেলে একটু হাঁটাচলা করতেছিল, খেলা করতেছিল। তারপরে আমি সুন্দর ইনি খেলা করতেছিল, আমি বসে বসে চকলেট খাইছি। তারপরে আমার ছেলে একটু গাড়ি দেখতে পছন্দ করে, এর জন্য আমরা একটু সুন্দর রাস্তার একটু দূরে দাঁড়িয়ে গাড়ি দেখতেছিলাম। গাড়ি যাওয়া আসা করে, গাড়ির সাউন্ড শুনতে পছন্দ করে। তারপরে পাশেই কি সুন্দর শাকসবজি, শাকসবজির ক্ষেত, এই যে সরিষা ফুল সুন্দর। তারপরে এই যে এখানে লাল শাক, মূলা, বেগুন, লাউ, লাউ শাক, ঢেঁড়স, তারপর পেঁপে, তারপরে সুন্দর অগোছালো ফুল। অগোছালো ফুল দেখতে কত সুন্দর। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করছি ডিমের কোরমা, ইলিশ মাছ আর ভাজি আর পোলাও। খুবই মজা ছিল, অনেক মজা। পাশে আমার ছেলে ডিম নিয়ে টানাটানি করতেছে। তারপরে বিকালে আমি আমার ছেলে দুজনে একসাথে বেঞ্চে বসে অনেক সুন্দর সময় কাটাই। অনেক সুন্দর বলতে এর শুধু টানাটানি করি, শুধু দৌড়াদৌড়ি করবে। তারপরে আমরা বসে বসে তারপর আমরা চলে যাই এখন। তারপর সন্ধ্যায় ফুচকা খাইছি আমি। মজা, টাটা।